ভারত বনাম শ্রীলঙ্কার মধ্যে যে তিনটি T20 match হতে চলেছে এবং প্রথম T20 ম্যাচের যে ভারতীয় একাদশ হতে চলেছে, ডেট টাইম 27শে জুলাই এই ম্যাচটি হতে চলেছে 7টা PM শনিবার ভারত শ্রীলঙ্কার মধ্যে এবং স্টেডিয়ামের নাম হচ্ছে পালেকেল আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। CricketRana1 YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। এবং ভারতের অধিনায়ক যে সূর্যকুমার যাদবকে করেছে বিসিসিআই অনুযায়ী সূর্যকুমার যাদব যে প্রথম প্লেইং 11 নিয়ে নামতে চলেছে শ্রীলঙ্কার বিপক্ষে এবং এই একাদশ নিয়েই জয়লাভ করতে চলেছে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। 1 নম্বরে নামতে চলেছে যশস্বী জয়সওয়াল, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। 2 নম্বরে খেলতে চলেছে শুভমন গিল, ভাইস ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 3 নম্বরে খেলতে চলেছে সূর্যকুমার যাদব, ক্যাপ্টেন ও রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 4 নম্বর Rishabh Pant, wicket keeper, left hand batsman. 5 নম্বর Hardik Pandya, allrounder, right hand batsman এবং right hand medium fast bowler. 6 নম্বর রিঙ্কু সিং, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। 7 নম্বর শিবম দুবে, লেফট হ্যান্ড ব্যাটসম্যান ও right hand medium pacer bowler এবং 8 নম্বর Washington Sundar, left hand batsman এবং right hand off spin bowler এবং 9 নম্বর খেলতে যাচ্ছে Ravi Bishnoi, right hand leg spin bowler. 10 নম্বর Arshdeep Singh, left hand medium fast bowler এবং 11 নম্বর খেলতে চলেছে Mohammed Siraj, right hand medium fast bowler. এই একাদশ নিয়েই খেলতে চলেছে প্রথম T20 ম্যাচটি শ্রীলঙ্কার বিপক্ষে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবের দুর্দান্ত পারফরমেন্স করে শ্রীলঙ্কাকে 0-3 জয়লাভ করার চেষ্টা করবে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব। ওই হিসাবে প্লেইং 11 শ্রীলঙ্কার বিপক্ষে সাজিয়ে নামতে চলেছে এবং যেই এক একাদশ বললাম সেই একাদশ 99% হতে চলেছে এবং জয়লাভ করতে চলেছে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সির মাধ্যমে। শ্রীলঙ্কার সফরে যাইয়ে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়ে সূর্যকুমার যাদবের একটি রেকর্ড গড়ে তোলার কাম করবে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব এবং দুর্দান্তভাবে এই একাদশ নিয়েই শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে চলেছে। এবং শ্রীলঙ্কার বিপক্ষে যে আর্শদীপ সিং একটি দুর্দান্ত ভারতের বোলার এবং মোহাম্মদ সিরাজ দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে শ্রীলঙ্কার ব্যাটিং লাইনকে ঘাবড়িয়ে দিবে এবং ভারতের যে যশস্বী জয়সওয়াল এবং শুভমন গিল ওপেনিং ব্যাটার দুর্দান্ত শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটিং করতে চলেছে শ্রীলঙ্কার সিরিজে।